নিউজ নাওয়ের তদন্তে উঠে এসেছে চেয়ারপারসন শাহিনুর আক্তারের চাঞ্চল্যকর সব তথ্য। বিশ্বস্ত সূত্রে খবর, তার বাবার বাড়ি বাংলাদেশ। শুধু তাই নয়, সরকারি নিয়মকানুন মোতাবেক বাংলাদেশের ঢাকায় বিয়েও সেরে ফেলেছেন তালিবানি ধ্যান ধারণায় দীক্ষিত শাহিনুর আক্তার। জানা গেছে, শেখ হাসিনার আমলে জামাত কোণঠাসা হবার পর রাজনীতির ঘোলা জলে ভাগ্য পরিবর্তনের জন্য রাজ্যে পা রাখেন চতুর শাহিনুর আক্তার। ভারতীয় নাগরিকের সুযোগ সুবিধা পাবার জন্য যা যা কাগজপত্র দরকার টাকা খরচ করে বাগিয়ে নেন প্রয়োজনীয় কাগজপত্র। এই কাজে তাকে সাহায্য করে ধনপুর এলাকারই কিছু বিজেপি নেতা। তারপর আর কে পায় শাহিনুর আক্তারকে? চটুল ও লাস্যময়ী এই জামাত নেত্রী নানাভাবে বসন্ত পবন লোভী স্থানীয় নেতাদের সন্তুষ্ট করে কবজা করে নেন চেয়ারপারসনের পদ। আজানের সময় দুর্গাপূজার কাজ বন্ধ রাখার জন্য যে বিষাক্ত মন্তব্য শাহিনুর আক্তার করেছেন, তার পেছনে তার অতীত জামাত যোগাযোগের স্পষ্ট প্রমাণ রয়েছে বলে জানিয়েছে স্থানীয় এলাকার মানুষ। শুধু তাই নয়, জানা গেছে বর্তমানেও বাংলাদেশের জামাত শিবিরের সঙ্গে এই নেত্রীর ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে।
উনি বাংলাদেশের যে জামাত শিবির রয়েছে, সে জামাত শিবিরের সদস্যা। উনি বাংলাদেশ থেকে সেখানে মাদ্রাসা থেকে শিক্ষা গ্রহণ করে এই ত্রিপুরা রাজ্যের বুকে এই ভারতবর্ষের মাটিকে অপবিত্র করার জন্য, জেহাদ করার জন্য এখানে অবস্থান করছেন।
তার সাম্প্রতিক মন্তব্য নিয়ে News Now এর সংবাদ প্রতিনিধি টেলিফোনিক বার্তায় শাহিনুর আক্তারের প্রতিক্রিয়া জানতে চাইলে অবশ্য ঘটনার সত্যতা মুহূর্তের মধ্যেই অস্বীকার করেন চুনপুটি বিজেপি নেত্রী শাহিনুর আক্তার। উল্টো সংবাদ প্রতিনিধিকে তিনি পরামর্শ দেন ধনপুরে এসে সরে জমিনে ঘটনার সত্যতা খতিয়ে দেখার জন্য। এবার শোনা যাক সংবাদ প্রতিনিধির তীক্ষ্ণ প্রশ্নের সামনে কিভাবে মিথ্যার ছল ধরে নিজেকে বাঁচানোর চেষ্টা করেছেন শাহিনুর আক্তার।
এভাবে বলি নাই। আর আপনারা যদি সত্যি রিপোর্টার হয়ে থাকে তাহলে ধনপুর এসে তদন্ত করুন, এটার মূল উদ্দেশ্য কি বা কি জন্য এই সমস্যা। সত্যটা জানতে চাইলে কিন্তু জায়গাতে এসে সরজমিনে ভেরিফিকেশন করেন বা তদন্ত করেন। নিশ্চয়ই এটার পেছনে কোনো কুমড়ো আছে। না, আমার বাবার বাড়ি প্রশ্নটা এখানে না, যে প্রশ্নটা উঠছে সরাসরি কথা হবে, এগুলো ফোনে কথা হবে না। না, আমি করি না, এটা ভুল কথা, আমি এভাবে বলি নাই। আপনারা যদি সত্যটা যাচাই করতে চান তাহলে জায়গায় এসে সরজমিনে। না, আমি যেটা বলছি আমি আর এটা ফোনে বলতে চাই না, আমি তো বলেছি আমি কি বলেছি। আপনারা বাকি কথাগুলোকে এনে সত্যটা যাচাই করছেন না। আপনারা যদি সাংবাদিকই হয়ে থাকেন মানুষকে সত্যটা জানান। জায়গায় এসে ধনপুর বিধানসভায় যেহেতু সমস্যা, ধনপুর এসে না, আমি কেন বলবো সাংবাদিকটা পাগল, সেটা সঠিক তথ্য দেওয়াই সাংবাদিকের কাজ। আমি এভাবে বলি নাই, আমি কোনো সাম্প্রদায়িক। আরে আপনি যদি অন্য মাইন্ডে যান তাহলে আমার তো কথা বলার আপনার সাথে ইচ্ছা নাই। যে সমস্যাটা নিয়ে হয়েছে, যে কথাটা নিয়ে বক্তব্য হয়েছে, ঝামেলা হয়েছে, এটা সরজমিনে এসে ধনপুর এসে তদন্ত করুন।
উল্লেখ্য, দুর্গাপূজা নিয়ে শাহিনুর আক্তারের বিষাক্ত ফতোয়ার পর রাজ্যের বিভিন্ন স্থানে ক্ষোভ বিক্ষোভ দেখিয়েছে স্থানীয় অংশের মানুষ ও একাধিক সংগঠন। জামাতের সঙ্গে যে তার নিবিড় যোগাযোগ রয়েছে সেই অভিযোগও করেছেন সংশ্লিষ্ট সংগঠনের নেতারা। তবে আশ্চর্যজনকভাবে গোটা ঘটনা নিয়ে নীরব বিজেপি ও পুলিশ প্রশাসন। ধর্মনিরপেক্ষ দেশে শাহিনুর আক্তারের এ ধরনের অধার্মিক ফতোয়ার পরেও তার বিরুদ্ধে নেওয়া হয়নি কোনো আইনি ব্যবস্থা। এই ঘটনায় কোন শাসক দলীয় নেতারা তাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে আগামী দিনেও তাও মানুষের সামনে তুলে ধরবে News Now. এখানে প্রাসঙ্গিক একটা কথা অবশ্যই বলা দরকার, বাংলাদেশে পূজা মণ্ডপে ও ধার্মিক স্থানে যতগুলো হামলার ঘটনা ঘটেছে তার সবগুলোর পেছনে রয়েছে জামাতের হাত। সুতরাং বলার অপেক্ষা রাখে না, রাজ্যের শান্তি সম্প্রীতির পরিবেশকে প্ল্যান মাফিক নষ্ট করার জন্যই এ ধরনের তালিবানি ফতোয়া বেরিয়ে এসেছে শাহিনুর আক্তারের মুখ থেকে। অবিলম্বে এই জামাত ধ্যান ধারণায় দীক্ষিত নেত্রীর বিরুদ্ধে দলীয় পর্যায়ে ও প্রশাসনিক পর্যায়ে কঠোর ব্যবস্থা না নেওয়া হলে সর্বগুণধর এই বিজেপি নেত্রী আগামী দিনে আরও বিষাক্ত করবেন জাতি, উপজাতি ও সংখ্যালঘুর মিলনস্থল এ রাজ্যের শান্তিপূর্ণ পরিবেশ। ভুলে গেলে চলবে না, দু হাজার আঠেরো সালে পট পরিবর্তনের পর ধার্মিক স্বাধীনতার দিক দিয়ে অনেক খোলামেলা হয়েছে রাজ্য। মুখ্যমন্ত্রী মানিক সাহা ও একাধিকবার উল্লেখ করেছেন এ কথা। তাই বিজেপি শাসিত রাজ্যে এই তালিবানি নেত্রী শাহিনুর আক্তার কোথা থেকে পূজা বন্ধ করার মতো স্পর্ধা দেখাতে পারেন, তাই এখন মানুষের ক্ষোভের অন্যতম কারণ। আগামীতে শাহিনুর আক্তারের আরও একাধিক চাঞ্চল্যকর তথ্য আমরা তুলে ধরব নিউজ নাও এর পর্দায়। Bureau report, news now.